ইস্তাক তোর কাছে বিড়ি আছে বে?
না বে।
কেডা ওটা বে? দেখি শালার কাছে বিড়ি পাওয়া যায়। ভাইজান তুমি
তোমার চোখে বাড়া ঠিকানে আছে নাকি?
তোর কাছে বিড়ি আছে রে?
কি তুইও বিড়ি খাস?
হ্যাঁ তো কি হলো?
জ্বলন্ত বিড়ি তোর লাখের মধ্যে ভরে দেবো, লাখ দু টাকা টিপে দেবো, ছটপটে মরে যাবে রে শালা।
হয়নি। কই বা আমি বিড়ি খাইনি, এমনি ভোগাতে চাইছিলাম,
হ্যাঁ খাস নে, মানুষকে পুঙ্গ করে দে।
তার লাগেই তো আমি সিগারেট খাই রে।
বুকা চোদা, তোর জ্বলন্ত সিগারেট ভরে দেবো, লাখ দু টাকা চিপিয়ে দেবো, ছটপটে মরে দেবে শালা।
এই শালার কাছ থেকে পালাইতেই হবে। জ্বলন্ত সিগারেট কখন ভরে দিবে? হ্যাঁ আসছি, রাখ।
কে ফোন করেছিল ভাই?
এ আমার একটা বন্ধু রে।
ঠিক আছে যা তাহলে।
কোথায় গেছিলি বে?
আর বলিস না রে পাড়া,
কেন বে, কি
দেখাতে মন চাইলো, একটা ছোটা কাছে চাইলে শালা কি বলে রে?
কি বললো রে?
তাহলে কি বলছে শুন, বলছে যে কি জ্বলন্ত সিগারেট তোর নাকের ভেতর ভরে দিব, তোর দুটো লাখকে চিপে দিব। তারপর কি বলছে জানিস?
কি বলছে রে?
ছটপট করে মরে দেবে শালা।
কে বাবু, ওর নাম বল, শালা মেরে গাল ভেঙে দেবো।
ওর নাম আসমাউল রে।
সব বাদ দে, ওসব নিয়ে তোরা লাভ নাই।
ও তোমার গাড়ি এইটুকু দম?
তোকে তো প্রথমে ওয়ার্নিং দিয়েছে, চলন্ত সিগারেট ভরে দিয়েছিল ওই শালা পেছন দিয়ে আমার। তোকে যদি প্যান খুলে দেখায় এখনো দেখতে পাবে, এখনো দাগ আছে আমার।
আচ্ছা বাদ দে তাহলে, চ বেগুন পুড়িয়া খাই।
বেগুন ভুয়ালা খুবই ডেঞ্জার রে। বেগুনের উপরে ফেলে পেছন মেরে নেবে, পাড়ায় মুখ দেখাতে পারবি না। আচ্ছা বাদ দে, ভয় করলে হবে না, বেগুন সানা করে খাবো।